নমস্কার বন্ধুরা, আমি বনশ্রী চলে এসেছি তোমার সাথে নতুন আর একটা ভিডিও নিয়ে। এখন প্রায় সকাল 7:30 বাজে। তো আমার ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি, মোটামুটি আছি। শরীরটা খুব একটা ভালো নাই। গতকাল রাত থেকে না শরীরটা একটু কেমন খারাপ লাগছে, মনে হচ্ছে অ্যাসিডিটি হয়ে গেছে। তো আমি এখানে বিছানাটা ভালো করে ক্লিন করে নিলাম, আর বাইরে গিয়ে দেখলাম একটু রোদ উঠেছে আর মেঘলা মেঘলাও হয়ে আছে, মানে তখনই মেঘলা মেঘলা হচ্ছে আর তখনই রোদ উঠছে। ওয়েদারের মতিগতি বোঝা মুশকিল যা অবস্থা। তো এখন যারা বেড়াতে এসেছে তাদের অবস্থা খুবই খারাপ, আমি ভালো করেই টের পাচ্ছি। আমরা তো এখানে থাকছি তাই আমাদের অতটা অসুবিধা হচ্ছে না, আমরা বেশ ভালোই আছি। কিন্তু যারা এখানে বেড়াতে এসেছে তাদের অবস্থাটা মানে আমি ঠিক টেরই পাচ্ছি। কারণ ধরো দুদিনের জন্য তারা আনন্দ করতেছে, তাদের আনন্দ একদম নিরানন্দ হয়ে গেল। তো এখানে আমি সব জামা কাপড় মিলে দিলাম আগের দিনকার, আর তারপরে আমি একটু স্নান করে নিচ্ছি, কারণ শরীরটা একটু খারাপ লাগছে। স্নান করলে একটু যদি ফ্রেশ লাগে। তো আগের দিনকার কিছু জামা কাপড় ছিল সেগুলোকে আমি সব ক্লিন করে নিলাম, আর তারপরে তোমার সমস্ত জামা কাপড় মিলে দিচ্ছি। আর চান করতে যাবার আগেও আমি সমস্ত মানে রুম, তারপরে তোমার ব্যালকনি সব ক্লিন করে গিয়েছি, কারণ এর আগের দিন তোমাদেরকে ভিডিওতে দেখিয়েছিলাম যে ব্যালকনির অবস্থাটা খুব খারাপ, ধুলোতে বালিতে চুলে একদম যাচ্ছে তাই অবস্থা হয়েছিল, একদম মেঝেতে পা দেওয়া যাচ্ছিলো না। তো সেই কারণেই ব্যালকনিটাকেও ভালো করে পরিষ্কার করে নিয়েছি। মুছতে পারি না, প্রথম প্রথমে আসার পরে না আমি তোমার ব্যালকনি থেকে রুম সমস্তটাই ভালো করে মুছছিলাম, কিন্তু আমার না বসে মুছতে খুবই অসুবিধা হয়, আর আমি ঘরেও বসে মুছতে পারি না। আমি ওই তোমার যে মপারগুলো হয় লাঠিগুলো, সেগুলো দিয়ে মানে মুছি, ঘর মুছি, ঘর মোছা যে ডান্ডাগুলো হয় সেগুলো দিই। আর এখানে তো সেই সবের ব্যবস্থা নেই, এখানে মাসিদের আছে, কিন্তু সেগুলো খুব ভারী আর মোটা, আমি ওগুলো নাড়াতে পারি না। কিন্তু যদি মাসিদেরকে বলা হয় তারা অবশ্যই এসে রুম ক্লিন করে দিয়ে যায়, কিন্তু আমি ওদেরকে ডাকি না গো, কারণ আমার কেমন লাগে, আমি তো সারাদিন বসেই থাকি, আমার তো কোনো কাজ নাই, আমি রুমটাকে ঠিক ঝাঁট দিয়েই পরিষ্কার করে নিতে পারি। তো ওই জন্যই আর ওদেরকে আর বলি না কো। তো এখানে আমার সমস্ত জামা কাপড় মেলা কমপ্লিট হয়ে গেল। আর এরপর আমি ভাবছিলাম একটু রেস্ট করব, কারণ রেস্ট করলে যদি শরীরটা একটু ফ্রেশ লাগে তাহলে নিশ্চয়ই মানে একটু ঠিক হয়ে যাবে শরীরটা। আর এতটা দুর্বল লাগছিলো যে তোমাদেরকে কি বলবো, খুবই শরীরটা খারাপ লাগছিলো, মনে হচ্ছিলো যেন মানে প্রচুর ঘুম হবে, মানে মনে হচ্ছিল কয়েকশো বছর যেন আমি ঘুমাই নাই, এরকম ঠিক মনে হচ্ছে। আসলে খাবার দাবার ঠিক অনিয়মে হচ্ছে তো ওই জন্যে, মানে খাবার দাবার ঠিকঠাক টাইমে হচ্ছে না, কারণ ওর ডিউটির টাইমটা না অন্যরকম, আর ও যেহেতু এখানে একাই আছে সেহেতু ওর সব কিছুই দেরিতে, মানে তোমার প্রায় বেলা 12টা এরকম দিক করে আমরা টিফিন করি, তারপরে তোমার 4:30 কি 4টে, কোনো কোনো দিন 5টা হয় এরকম আমাদের লাঞ্চ করতে। তো তখন তো বিকাল, আমরা যখন সবাই খেয়ে দেয়ে ঘুমাই তখন আমরা খাওয়া হয় না, যখন সবাই ওঠে তখন আমরা ঘুমাই বিকালে, এরকম আমাদের পরিস্থিতিটা এখানে। তো আমি এখানে সিঁদুর ঠেকিয়ে নিলাম একটু, আর টিপ টিপ পরে নিলাম। তারপরে ভাবলাম একটু শরবত খেয়ে নিই, কারণ শরবত নুন চিনি জল খেলে একটু মানে শরীরটা ঠিক লাগবে, কারণ আমার প্রচুর বমি হয়েছে সেই জন্যই।
তো আগের দিন রাতের খাবারটা ঠিক টাইমেই খেয়েছিলাম, 12টা সাড়ে 12টার মধ্যে আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছিলো। কিন্তু তাও জানি না কেন শরীরটা এরকম করছে আজকে হঠাৎ। অন্যান্য দিন আরও দেরি হয় আমাদের ডিনার করতে, প্রায় 1টা দেড়টা মতো বাজে, কিন্তু এরকমটা হয় না। কিন্তু আজকে হঠাৎ কেন জানি না এরকমটা হলো। তো এখানে আমি একটু নুন আর চিনি দিয়ে দিচ্ছি। লেবুও ছিল কিন্তু লেবুটা দিলাম না, লেবু দিলে যদি আরও অ্যাসিডিটিটা বেশি হয়ে যায়, ওই জন্য শুধু নুন চিনি জল করে একটু খেলাম। আর নুন চিনি জলটা খাওয়ার পরে শরীরটা অনেকটা মানে ঠিক লাগছিলো, খেতে পারছিলাম না। আমি এসব মানে তোমার ওআরএস, নুন চিনি জল এসব খেতে পারি না, আমার একদমই ভালো লাগে না। তো তাও একটু জোর করে খেলাম। আর বাইরের দিকে দেখছিলাম বৃষ্টি হচ্ছে নাকি আবার, তো দেখলাম যে না, ওয়েদারটা আবার অনেকটা মানে ঠিক হলো, মানে বেশ ভালো লাগছে, সব শুকিয়েও গেছে চারিদিকটা। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আবার আসি নতুন কোনো একটা গল্প নিয়ে।